রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের মানবিক সহায়তায় প্রাণ ফিরে পেল একটি শিশু। গত 7ই এপ্রিল রাজনগর বিধানসভার অন্তর্গত রাধানগর গ্রাম পঞ্চায়েতের মধ্য কৃষ্ণপুরের বাসিন্দা অর্জুন ত্রিপুরা 2 বছরের পুত্র সন্তান বিপ্লব ত্রিপুরা খেলতে খেলতে আচমকাই গরম কড়াইয়ে পড়ে যায়। এতে তার মুখ সহ ওই শিশুটির শরীরের বিভিন্ন অংশ ঝলসে যায়। শিশুটির পিতা অর্জুন ত্রিপুরা পেশায় একজন দিনমজুর। একা হাতেই পাঁচজনের সংসার প্রতিপালন করেন অর্জুন ত্রিপুরা। এই পরিস্থিতিতে নিজের সন্তানের উন্নত চিকিৎসা করানোর মতো সাধ্য ছিল না হতদরিদ্র অর্জুন ত্রিপুরার। পরবর্তীতে এই বিষয়টি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের গোচরে আসতেই তৎক্ষণাৎ ওনার অফিস থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রতিনিধি পাঠিয়ে ওনার পক্ষে ওই শিশুটির চিকিৎসার জন্য পরিবারের হাতে নগদ 50,000 টাকা তুলে দেওয়া হয়। বিপ্লব কুমার দেবের এই মানবিক সহায়তায় বর্তমানে শিশুটি সম্পূর্ণ সুস্থ, স্বাভাবিক ছন্দে খেলাধুলার আনন্দে মেতেছে সে। শিশুটি চিকিৎসার পর অবশিষ্ট টাকা দিয়ে নিজস্ব জমিতে রাবার গাছে চারা রোপণ করল শিশুটির পিতা অর্জুন ত্রিপুরা। বিপ্লব কুমার দেবের এই সহায়তার অর্থে লাগানো এই গাছগুলি আগামী দিনে শিশু বিপ্লবের ভবিষ্যতের উদ্দেশ্যেই লাগানো হয়েছে বলে জানান শিশুটির পিতা। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন পূর্বেও পথ দুর্ঘটনায় পা হারানো এক ব্যক্তির কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দিয়েছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক এবং মানবিক কাজের মাধ্যমে মানুষের পাশে থেকে একের পর এক দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন তিনি। Bureau report, RE news.